প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি একবার আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না, একটি জিনিস ছাড়া, সেটা হলো মরণ। সেটা কি? লোকটা মরে না তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতে। এখন এই ভালোবাসার সেন্স ছেলে মেয়েদের মধ্যে এত বাড়ছে, আমরা যখন দাখিল পরীক্ষা দিই তখন বুঝতাম ভালোবাসা কি। এখন ক্লাস 4-এর বাচ্চাই কয় আমি ওইটারে ভালোবাসি, ওইটা আমার, ওইটা বলে ওর। ক্লাস 4-এর বাচ্চা ক্লাসে ভাগ করে নিছে কে কার। ভরসা রাখবে একজনের উপর, তিনি কে? মুমিন কখনো হতাশ হয়? মুমিন কখনো নিরাশ হয়? মুমিনের চাইবার জায়গা আছে না নাই? মুমিনের একটা পাওয়ার জায়গা আছে না নাই? এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বিশ্বাসীরা, ও মুমিন বান্দারা, তোমরা যদি চলতি পথে জীবনের কোনো অংশে পাপ করে ফেলো, অন্যায় করে ফেলো, অপরাধ করে ফেলো, নিরাশ হবে না, হতাশ হবে না, তওবা করো, আমার কাছে ফিরে আসো। তওবার মতো তওবা করলে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেব। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। ঠিক কিনা? কেউ জানে না, জানে কে? আল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ, হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। চিল্লা এখন ঠিক কিনা? হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ। তোমার আল্লাহ আর তোমার মাঝে এমন কোন গোপন কোন জিনিস বা ইবাদত আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না? তোমার জীবনে এমন কোন গোপন দান আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি? আপনি হাজার হাজার লোকের সামনে লক্ষ লক্ষ টাকা দান করেছেন, কিন্তু